এখন আলোচনা করব শিশু দিবস বা Children's day. এই শিশু দিবস আলোচনাটিকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। সেই ভাগগুলো প্রথমে আমি বলছি। শিশু দিবস কেন পালন করা হয়, শিশু দিবসের তাৎপর্য কী, বিশ্বে আন্তর্জাতিক স্তরে এবং ভারতে কবে এই দিনটি পালন করা শুরু হয়, চাচা নেহরুর সঙ্গে শিশুদের সম্পর্ক কেমন, শিশু দিবস দিনটি সারা ভারতে কিভাবে পালন করা হয়, শিশু দিবসে পিতামাতা তথা অভিভাবক অভিভাবিকাদের পালনীয় কর্তব্য কী, সমাজের সর্বস্তরের মানুষদের করণীয় কাজ কী। এই ভাগগুলিকে আমি সবিস্তারে আলোচনা করেছি সম্পূর্ণ ভিডিওটির মধ্যে, তাই আপনারা কেউ স্কিপ করে যাবেন না এবং এই ভিডিওটি দেখার পর প্রত্যেকে যে তথ্যগুলো জানলেন এই তথ্যগুলো অপরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। শুরুতেই আমি গোলাম মোস্তফার একটি কবিতার লাইন বলছি। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, অর্থাৎ আজ যে শিশু আগামীতে সেই দেশের ভবিষ্যৎ। প্রথমে আলোচনা করি যে শিশু দিবস কেন পালন করা হয়। দেশের ভবিষ্যৎ হচ্ছে শিশুরাই, সেই সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে দেশের মানুষদের প্রতি শিশুদের নিয়ে সচেতনতার বার্তা দেওয়ার জন্য দিনটি পালন করা হয়। শিশুরা শুধুমাত্র শিশু নয়, তারা হলো আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দক্ষ কারিগর। এরপরে আলোচনা করব শিশু দিবসের তাৎপর্য কী। শিশুদের সুরক্ষা, অধিকার, শিক্ষা এবং ভবিষ্যতে কল্যাণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, এছাড়া শিক্ষা এবং সাংস্কৃতিকমূলক প্রেরণা প্রদানই হচ্ছে শিশু দিবসের তাৎপর্য। এরপরে আলোচনা করব বিশ্বে আন্তর্জাতিক স্তরে এবং ভারতে কবে শিশু দিবস পালন করা হয়। বিশ্বে শিশু দিবস পালিত হয় উনিশশো চুয়ান্ন সালের কুড়ি নভেম্বর থেকে, অর্থাৎ সারা বিশ্বে কুড়ি নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে পালন করা হয়। আন্তর্জাতিক স্তরে শিশু দিবস পালন করা হয় পয়লা জুন।
ভারতবর্ষে চৌদ্দই নভেম্বর জাতীয় শিশু দিবস বা bal dibos হিসেবে পালন করা হয়। অর্থাৎ এই দিনটি হল পণ্ডিত জহরলাল নেহরুর জন্মদিন। এরপরে আলোচনা করব চাচা নেহরুর সঙ্গে শিশুদের সম্পর্ক কেমন। স্বাধীন ভারতবর্ষের প্রথম ও অন্যতম প্রধান প্রধানমন্ত্রী তথা কূটনৈতিক এবং বিতর্কিত রাজনীতিবিদ ছিলেন পণ্ডিত জহরলাল নেহরু। উনিশশো চৌষট্টি সালের সাতাশ মে থেকে জহরলাল নেহরুর জন্মদিন তথা চৌদ্দই নভেম্বরকে জাতীয় শিশু দিবস পালন করার কাজ শুরু হয়। জহরলাল নেহরুর মৃত্যুর পূর্ব পর্যন্ত কুড়ি নভেম্বর ভারতবর্ষেও শিশু দিবস পালন করা হতো, যেটি জাতিসংঘ উনিশশো চুয়ান্ন সালে ঘোষণা করেন। জহরলাল নেহরু শিশুদের খুব পছন্দ করতেন, এমনকি নেহরু সাহেব শিশুদের জন্য বহু শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেন। শিশুদের অকৃত্রিম ভালোবাসার কারণে শিশুরা জহরলাল নেহরুকে chacha nehru বলেও ডাকতেন। এরপর আলোচনা করব শিশু দিবস দিনটি কিভাবে সারা ভারতে পালিত হয়। এই আলোচনাটাকে আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে হচ্ছে বিভিন্ন ক্লাব ও অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠান, এছাড়া যেটা দূরদর্শন বা টিভি রেডিওতে কিভাবে আলোচনা হয়। তাহলে প্রথমে বলছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমে জহরলাল নেহরুর প্রতিমূর্তি বা ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরবর্তীকালে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন নাচ, গান, আবৃত্তি, কুইজ, ছবি আঁকা, কবিতা পাঠ। সবশেষে শিশুদের বিশেষ কিছু উপহার প্রদান ও খাওয়া দাওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এছাড়াও বহু বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের বা শিশুদের নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতেও যান। এরপরে আসছি ক্লাব বা অন্যান্য প্রতিষ্ঠানে কীভাবে পালন করা হয়। যেমন অনাথ আশ্রমেও এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দিনটি উদযাপন করা হয়। এছাড়া বিভিন্ন টিভির চ্যানেল বা রেডিওতেও সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটির গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে আলোচনা চলতে থাকে। এরপরে আলোচনা করব শিশু দিবসে পিতামাতা তথা অভিভাবক অভিভাবিকাদের দায় দায়িত্ব।
ওই দিন কেবলমাত্র শিশুদের সঙ্গে সময় কাটানো ছাড়াও ওই দিনে যেসব বিষয়ে প্রতিটি পিতামাতাকে প্রতিজ্ঞা বা শপথ নিতে হবে তা হলো, শিশুদের যেন সর্বদা পুষ্টিকর খাদ্যের বিষয়ে নজর রাখা, নিষ্পাপ শিশুদের সামনে যেন কোনো দিন মিথ্যা কথা বা অপ্রীতিকর কোনো কাজকর্ম না করা, নিজেদের স্বার্থের কথা বা চাপ কমানোর দায়ে ওইসব পবিত্র মনের শিশুদের হাতে যেন মোবাইল ফোন না তুলে দেন, অর্থাৎ মোবাইলের বিনিময়ে ওদের সাথে সময় কাটানো এবং তাদের চাহিদা পূরণ করা। এরপর পড়াশোনার সাথে সাথে অন্যান্য বিষয়ে এক্সপার্ট করার জন্য ওদের কখনো কোনোভাবে মানসিক চাপ তৈরি হতে দেবেন না। শত কষ্ট ও অভাব দারিদ্রতা থাকলেও কখনো শিক্ষা থেকে শিশুদের বঞ্চিত হতে দেবেন না, কারণ গভর্নমেন্ট ওদের বিনামূল্যে বই খাতা, শিক্ষা, খাদ্য, পোশাক পরিচ্ছদ সব কিছুরই সুবিধা করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক পিতামাতা শপথ গ্রহণ করব যাতে চোদ্দো বছরের নিচে কোনো বাচ্চা অশিক্ষিত না থাকে। এরপরে আলোচনা করব সমাজের সর্বস্তরের মানুষদের কী করণীয়। প্রথমে আলোচনা করব যে চোদ্দো বছরের নিচে ছেলে মেয়েদের লেবার বা শ্রমিকের কাজ, যেমন হোটেলে থালা বাসন ধোয়া, লোকের বাড়িতে কাজ করা বা কোনো রকম শ্রমের সঙ্গে যুক্ত হতে না দেওয়া, এমনকি তারা যাতে কোনো অন্যায় বা ক্রাইমের সাথে যুক্ত না হয় তার দিকে নজর দেওয়া। সমাজের সর্বস্তরের মানুষদের কাছে এটাই হলো আমার অনুরোধ। সবশেষে বলবো, আমাদের ভারতবর্ষে যেমন পিতৃদিবস, মাতৃদিবস, আন্তর্জাতিক পুরুষ দিবস, আন্তর্জাতিক নারী দিবস এবং শিক্ষক দিবসের মতো শিশু দিবসও খুব গুরুত্বপূর্ণ একটি দিন। ডক্টর রাধাকৃষ্ণন যেমন শিক্ষক এবং শিক্ষকতা পেশাকে সম্মান করতেন এবং শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলে মনে করতেন বলেই উনি ওনার জন্মদিনটিকে সমগ্র শিক্ষককুলকে উৎসর্গ করেন। সেই থেকে শিক্ষক দিবস দিনটি পালন করা হয়। ঠিক তেমনি পণ্ডিত জহরলাল নেহরুও শিশুদের প্রতি জহরলাল নেহরুর অগাধ ভালোবাসা এবং শিশুরা যে ভবিষ্যতের কারিগর, এই কারণে তদানীন্তন সরকার জওহরলালের জন্মদিনটিকে জাতীয় দিবস হিসেবে আখ্যা দেন। অর্থাৎ এই বিশেষ দিনটি শিশুদের জন্যই, তাই এই দিনটির গুরুত্ব সবাইকে জানানো এবং নিজেরা জেনে দিনটির গুরুত্ব বোঝা। ধন্যবাদ সকলকে।